ব্রাজিল দলের দায়িত্ব নিয়েই ব্রাজিলকে নতুন রূপে সাজাচ্ছেন কাকা। অক্টোবরে চিলির বিপক্ষে নেইমার ও কুতিনহো সহ বেশ কিছু সিনিয়র খেলোয়াড়কে দলে ফেরাচ্ছেন রিকার্দো কাকা। তাই এই সবের বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিন। এছাড়াও চ্যানেলে নতুন হয়ে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। বিশ্বকাপ ব্যর্থতার পর কোপা আমেরিকাতেও নিজেদের প্রমাণ করতে ব্যর্থ হন ব্রাজিল। এবারের কোপায় নেইমারের না থাকায় ব্রাজিল দলকে বেশ ভুগিয়েছে। ব্রাজিলের ফুটবল ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে নেটিজনরা। সবাই বলছে এমন খেলতে থাকলে আসন্ন ফিফা বিশ্বকাপের অংশ নেওয়া নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। তবে এবার সঠিক সিদ্ধান্ত নিচ্ছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। তারা দলের নতুন কোচ নিয়োগের ব্যাপারে ভাবছে। তাদের সাবেক খেলোয়াড় ও বিশ্বকাপ জয়ী তারকা কাকাকে দলের ম্যানেজারের দায়িত্ব দিতে চায়। এছাড়াও সিনিয়র খেলোয়াড়কে দলে ফেরাতে চায়। এই নিয়ে কাকা বলে, দেখুন, সিনিয়র ও তরুণের মিশ্রণে একটা ভালো দল গড়তে চাই। আমাদের সামনে বিশ্বকাপ, এমন টুর্নামেন্টে নতুন খেলোয়াড় হলে চলবে না, এখানে অভিজ্ঞ খেলোয়াড় দরকার। অক্টোবরে আমাদের বিশ্বকাপের ম্যাচ রয়েছে। আমাদের প্রথম টার্গেট বিশ্বকাপের বাছাই পর্ব পার করা। এছাড়াও চিলির বিপক্ষে ম্যাচটি জেতা। সেই ম্যাচে আমাদের নেইমার ফিরবে, সেখানে আমি কুতিনহোকে চাই। এছাড়াও একসময় ব্রাজিল দল কাঁপানো অস্কারকে দলে ফেরাতে চান কাকা। তো প্রিয় দর্শক, ব্রাজিল দলে কোন খেলোয়াড়কে আপনি দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।